আসসালামু আলাইকুম। পিন্টারেস্ট ইন্সপায়ার্ড RFL Best Buy তে কী কী প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, নতুন কি কি অ্যাড হয়েছে, আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো। খুব রিসেন্টলি আমি চলে গিয়েছিলাম RFL Best Buy-তে। এটা মিরপুর 11.5-র একটা আউটলেট। এক ছাদের নিচে সংসারের প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায় RFL Best Buy-তে। RFL Best Buy নতুন একটা সেকশন করেছে, খুব কোয়ালিটিফুল আর অ্যাস্থেটিক দেখতে। এই জুটের যে বাস্কেটগুলো আছে এগুলো অ্যাড করেছে। এগুলো কিন্তু অ্যাজ এ প্ল্যান্টার হিসেবে অথবা অর্গানাইজার হিসেবেও ইউজ করা যেতে পারে। প্রাইসগুলো ছিল মাত্র 100-150 এরকম করে। জুটের এই বাস্কেটগুলো খুবই কোয়ালিটিফুল ছিল এবং ফিনিশিংও খুব সুন্দর ছিল, দামটাও হাতের নাগালে। এই আউটলেটটাতে খুব সুন্দর সুন্দর অর্গানাইজার ছিল আর কালেকশনও অনেক বেশি ছিল। আমার কাছে এই হোয়াইট যে অর্গানাইজার বক্সগুলো আছে খুব ভালো লেগেছে। এগুলো 135 টাকা করে ছিল। সব থেকে বেশি ভালো লেগেছে এটা, আমার কিছু অর্গানাইজার দরকার, তো নেক্সট গেলে হচ্ছে আমি নিয়ে আসবো। তারপরে চোখ আটকে গেল এই সেকশনটাতে RFL Best Buy-এর এত সুন্দর এই কর্নারটা ছিল আর প্রত্যেকটা জিনিসই অনেক অনেক ইউনিক আর ডিফারেন্ট টাইপের ছিল। RFL এর সব আউটলেটে এই সেকশনটা থাকে না, একটু বড় RFL এর আউটলেটগুলোতেই শুধু এই সেকশনটা পাওয়া যায়। আমার কাছে তো এখানের এই ক্যান্ডেলগুলো, তারপর প্ল্যান্ট হোল্ডারগুলো অনেক বেশি ইউনিক লেগেছে, অ্যাস্থেটিক লেগেছে। এই ক্যান্ডেল হোল্ডারটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আগে তো দেখা যেত এই প্রোডাক্টগুলো আমরা বাহির থেকে প্রি অর্ডার করতাম, বাট এখন আমাদের বাংলাদেশি ব্র্যান্ড RFL Best Buy-তে কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যায়। আর্টিফিশিয়াল এই ছোট ছোট প্ল্যান্টগুলো ছিল, এগুলো 165 টাকা করে। এই কালেকশনগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। তারপরে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেখছিলাম। RFL Best Buy এখন আমার ফেভারিট একটা প্লেস। আমার সংসারে টুকিটাকি যাই লাগুক না কেন আমি RFL এ চলে যাই। সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোকেও যে এত সুন্দর করে এত কিউট করে ডিজাইন করা যায় বা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ইউজ করা যায়, সেটা আসলে RFL না থাকলে বোঝাই যেত না। খুবই প্রিটি পিন্টারেস্ট ইন্সপায়ার্ড এই গ্লাস কালেকশনগুলো দেখছিলাম, এত ভালো লাগছিল এগুলো। RFL Best Buy-এর আরেকটা বেস্ট জিনিস যেটা আমার কাছে লাগে সেটা হচ্ছে RFL প্রত্যেকটা কাস্টমারের পছন্দকে অনেক বেশি প্রাধান্য দেয় এবং যে কোনো একটা প্রোডাক্টের অনেক অনেক ভ্যারিয়েশন রাখে, যাতে করে সবাই তার রুচি মতো এবং পছন্দ অনুযায়ী পণ্যটি কিনে নিতে পারে। বেস্ট বাইতে আমি যখনই যাই তখনই ওদের নতুন নতুন এই বিন কালেকশনগুলো আসে। এটার প্রাইস ছিল মাত্র 315 টাকা। তারপরে পেন হোল্ডারটা তো অনেক কিউট ছিল, এটা একটা বিয়ার ফেসের। RFL Best Buy-তে প্রত্যেকবার গিয়েই আমি হচ্ছে কিউট কিউট জিনিসগুলো দেখতে পারি। আর পিন্টারেস্ট ইন্সপায়ার্ড এখানে অনেক অনেক প্রোডাক্ট ছিল। তারপরে হচ্ছে এখানে হুক কালেকশন দেখছিলাম, এগুলোর প্রাইসও কিন্তু বেশ রিজনেবল ছিল। এখানে 100-115 টাকার মধ্যে হুকগুলো পাওয়া যাচ্ছিল। দেন এই মিল্ক বা টি পটগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, বেশ ডিফারেন্ট ডিফারেন্ট শেপের এবং ডিফারেন্ট সাইজের কিন্তু পাওয়া যাচ্ছিল। প্রত্যেকটা মেয়েই হয়তো সংসারের শুরুতে RFL Best Buy থেকে কিছু না কিছু দিয়েই সংসার শুরু করে। আমার ক্ষেত্রেও কিন্তু সেম ছিল। একটা ভিডিওতে আর দেখালাম না আমি কি কি কেনাকাটা করেছি, নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।